আজ আমরা বানাবো একটা নতুন ধরনের গোলা রুটি, তাও আবার খুব সহজ পদ্ধতিতে এবং তাড়াতাড়ির মধ্যে। এটা আপনারা বিকেলের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে সার্ভ করতেই পারেন। চলুন তাহলে দেখে নিই কী কী লাগছে। এখানে একটা বড় কাপের কফির যে কাপগুলো হয় সেই কাপের মাপে এক কাপ ময়দা, হাফ কাপ সুজি নিয়েছি, সাথে কালো জিরে, জোয়ান আর নুন রেখেছি। সবগুলো একটা বড় পাত্রে নিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়োও দিতে পারেন, চাইলে কাঁচা লঙ্কা ও দিতে পারেন। আমি এখানে ঝালটা দেইনি। এরপর এটাকে ভালো করে জল দিয়ে মিক্স করে নিতে হবে। যেহেতু সুজি আছে, জলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে প্রায় প্রায় আড়াই কাপের মতো জল লেগেছে। আমি বারবার জল দিয়ে দিয়ে এটাকে মেখে নেব। যত ভালো করে এটা মাখা হবে তত ভালো করে রুটিটা স্মুথ হবে। প্রথমে একটু একটু জল দিয়ে ভালো করে এটাকে হাতে প্রেস করে করে মাখতে হবে, যাতে কোনো রকম লাম্পস এর ভেতরে থেকে না যায়। এইভাবে এটাকে ঢাকনা দিয়ে ভালো করে মেখে থার্টি মিনিটসের জন্য রেখে দেব। থার্টি মিনিটস পর তাওয়াটা বসিয়ে সাদা তেল ব্রাশ করে দেব। ব্রাশ করে দিয়ে যে বাটারটা বানিয়ে রেখেছিলাম ওই বাটারটা বাটারটা দিয়ে দেব। দিয়ে লো ফ্লেমে এটাকে হালকা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য এটা লো ফ্লেমে ঢাকনা অবস্থাতে থাকবে। তারপর ঢাকনা খোলার পর দেখুন অনেকটাই হয়ে এসছে। এবার সাইড দিয়ে আস্তে আস্তে এটাকে তোলার চেষ্টা করব। যখন হালকা করে সব দিকগুলো উঠে আসবে তখন এটাকে খুব ধৈর্য সহকারে উল্টে দেব। এটা দুটো দিকই সেঁকে নিতে হবে, তাই উল্টে দিয়ে আরও কিছুক্ষণের জন্য এক থেকে দু মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে ওপর নিচ করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নতুন ধরনের গোলা রুটি। আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখবেন, কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতেও ভুলবেন না। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন। বাই।